আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পের আজকে আমরা মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত দেখব। আমি গত পর্ব করেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে এই মাধবপুর পর্যন্ত, আপনাদের ভালো একটা রেসপন্স পেয়েছিলাম। তো আজকে তারই ধারাবাহিকতায় একেবারে মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত দেখাবো। সুন্দরভাবে গুছিয়ে ভিডিওটি ধারণ করেছি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পাশাপাশি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলি দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে ভিডিওগুলি শেয়ার দেবেন, যাতে অন্যরাও দেখতে পারেন। তো আমরা হবিগঞ্জ যে মাধবপুর এলাকা রয়েছে, মাধবপুর বাস স্ট্যান্ড থেকে সামনের অংশের দিকে যাচ্ছি, অর্থাৎ দক্ষিণ বেজোড়া এলাকায় চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্রিজের কাজ চলমান রয়েছে। আমি আগেই বলেছিলাম এই ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পে শুধুমাত্র এখন কাজটি ধরা হয়েছে ব্রিজ এবং কালভার্টের, এবং পাশাপাশি কিছু কিছু জায়গায় মূল সড়কের কাজ শুরু হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি ব্রিজের কাজ চলমান রয়েছে। এখানে অসংখ্য শ্রমিক দেখতে পাচ্ছি, নির্মাণ সামগ্রী দেখতে পাচ্ছি। বলা চলে যে কাজের গতি বেশ ভালো, যেহেতু ব্রিজ কালভার্টের কাজ চলছে। তো আমার মতে আরেকটু গতি বাড়ালে ভালো হতো, যেহেতু বড় একটি প্রকল্প। তো আশা করি অনেক সময় প্রয়োজন হবে, গতি আরেকটু বাড়িয়ে যদি কাজগুলো এগিয়ে নেওয়া যায় তাহলে হয়তোবা নির্ধারিত সময়ের মধ্যে না পারলেও আগ পিছ করে হলেও কাজটি শেষ করতে পারবে। আমরা চলে এসেছি বেজোড়া এলাকায়, দেখতে পাচ্ছি এখানেও একটি ব্রিজের কাজ চলমান রয়েছে, পাশাপাশি সড়কের মূল সড়কের কাজও চলছে। অর্থাৎ ব্রিজে যে সংযোগ সড়কটি হবে সেই সড়কের কিন্তু বালু দিয়ে ভরাট করা হচ্ছে। তো চলুন সামনের দিকে যাই, সেদিকের কী অবস্থা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছি এটি হলো বেজোড়া বাস স্ট্যান্ড। আমরা দেখতে পাচ্ছি বেজোড়া বাস স্ট্যান্ডেও কিন্তু এখানে একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজের কাজ কিন্তু চলমান রয়েছে, পাশাপাশি সংযোগ সড়কের কাজও কিন্তু চলছে। এখানেও কিন্তু অসংখ্য শ্রমিক, অসংখ্য নির্মাণ সামগ্রী আমরা দেখেছি। বলা চলে এখানকার গতিও বেশ ভালো। তো চলো সামনের দিকে যাই। বেজোড়া বাস স্ট্যান্ড থেকে একটু সামনে গেলেই দেখা মিলবে আরেকটি ব্রিজের। তো এখানে ডান পাশে দেখা যাচ্ছে যে রাস্তাটি লেভেল করা হচ্ছে বালি ফেলে, এবং পাশাপাশি যে কালভার্ট রয়েছে এই কালভার্টের নিচে ঢালাইটি শেষ করা হয়েছে, এখন ওপরে কাজটি বাকি রয়েছে। আসছে সামনে বর্ষাকাল। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বর্ষাকালে কাজটা অনেকটাই চ্যালেঞ্জিং হবে, যেহেতু পানি থাকবে অসংখ্য, এই পানির মধ্যে কাজটা অনেকটাই চ্যালেঞ্জিং হবে। এই আমরা এখন দেখতে পাচ্ছি এটা হলো পানসি রেস্টুরেন্ট, অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশে এখানে যারা বাস যাত্রী রয়েছেন তারা কিন্তু এখানে যাত্রা বিরতি দিয়ে এখানে খাবার দাবার করে থাকেন। তো তার পাশেই অর্থাৎ পানসি রেস্টুরেন্টের সামনেই কিন্তু আরেকটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, এখানে কাজ চলমান রয়েছে, অর্থাৎ নিচের ঢালাইটি এখানে শেষ করা হয়েছে, এখানে উপরে কাজটি শেষ করা হচ্ছে। আমি দেখেছি যে যতগুলি ব্রিজ কালভার্ট রয়েছে মোটামুটি নিচের কাজটি পাইলিংয়ের কাজটি শেষ করেছে, যেহেতু বর্ষাকালের মধ্যে কাজটি করতে পারবে না তারা, যার ফলে কিন্তু খুব দ্রুততার সঙ্গে কাজটি সেরে নিচ্ছে। তবে এমনটি হওয়া উচিত, যেহেতু সময় ভেদে অর্থাৎ কিছু কিছু পরিকল্পনা অর্থাৎ কিছু কিছু প্ল্যানিং যদি ভালো না থাকে তাহলে কাজটা কিন্তু দ্রুত হবে না। তো আমরা চলে এসেছি একেবারে মুক্তিযোদ্ধা চত্বর এলাকায়। তো একটি কথা আপনাদের বলে রাখি, মুক্তিযোদ্ধা চত্বর থেকে সামনের অংশ পর্যন্ত এখানে কিন্তু মূল সড়কের কাজটি শুরু হয়েছে। এটা খুবই ভালো একটি খবর, এটা আমার দেখে খুব ভালো লেগেছে, সেটিও আপনাদের মাঝে একটু পরে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই অংশে অর্থাৎ বৈদ্যুতিক খুঁটি কিন্তু অপসারণ করা হচ্ছে। প্রথমেই কাজটি কিন্তু বৈদ্যুতিক খুঁটি সরাতে হবে, তারপরে বালু ফেলতে হবে, মূল সড়কের কাজটি শুরু করতে হবে। যেহেতু আগে 4 লেন ছিল, এই 4 লেনের দুই পাশে কিন্তু বৈদ্যুতিক খুঁটি ছিল, যেহেতু 6 লেন হবে, যতটুকু জমি অধিগ্রহণ করা হয়েছে একেবারে শেষ সীমানা পর্যন্ত সেখানে কিন্তু বৈদ্যুতিক খুঁটি স্থাপন করা হচ্ছে। এই এলাকাটিকে বলা হয় যে জগদীশপুর এলাকা। তো জগদীশপুর এলাকায় দেখতে পাচ্ছি এখানে বৈদ্যুতিক খুঁটি ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অপসারণ করে বাম পাশের গুলি সরানো হয়েছে এই অংশে, এবং সরানোর পরে কিন্তু দু একটি খুঁটি রয়েছে আগের খুঁটিগুলো, সেগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে। তো এই সাথে ডান পাশে বৈদ্যুতিক খুঁটি কিন্তু সরানোর কাজ চলমান রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাম পাশে বৈদ্যুতিক খুঁটি সরানো হয়েছে, এই বাম পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বালি দিয়ে কিন্তু রাস্তা লেভেল করা হচ্ছে, এখানে কিন্তু মূল সড়কের কাজটি শুরু হয়েছে। এছাড়াও পাশাপাশি কয়েকটি কালভার্ট রয়েছে, কালভার্টের কাজ তো চলমান রয়েছেই। তো চলুন সামনের দিকে কী অবস্থা আপনাদের একটু দেখাবো। মূলত প্রথমে এই অংশে দেখতে পাচ্ছি যে গ্যাস পাইপলাইন সেটির কাজ চলছে এবং বৈদ্যুতিক খুঁটি অপসারণের কাজ চলছে। তারপরেও কিন্তু পাশাপাশি যেখানে সরানো হয়েছে সেখানেও কিন্তু এই মূল সড়কের কাজটি চলমান রয়েছে, সেটি কিন্তু সরজমিনে আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে। এই ঢাকা সিলেট 6 লেন প্রকল্প Sylhet বাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল, অবশেষে স্বপ্নটি বাস্তবায়ন হচ্ছে। যদিও সময় মতো শুরু না হয়নি বা সময় মতো শুরু করতে পারেনি, তারপরেও কিন্তু অনেকটা জটিলতার কারণে এই কাজটি পিছিয়ে পড়েছিল। তবে সর্বশেষ যেহেতু কাজটি শুরু করেছে এই জন্য সরকারকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। তো চলুন আমরা সামনের দিকে যাই, অর্থাৎ সেদিকের কী অবস্থা, আমরা বেলঘর দিকে যাব। সামনে হলো বেলঘর সাহেববাড়ি এলাকা, সেদিকের কী অবস্থা আমরা দেখব। আমরা এই অংশে দেখতে পাচ্ছি যে ডানে বামে দুই পাশেই কিন্তু বৈদ্যুতিক খুঁটি কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং পাশাপাশি যে পুরাতন খুঁটিগুলো এখানে ফেলে রাখা হয়েছে সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছি যে কাজ বেশ ভালো চলছে। তো সামনের দিকে না গেলে আমরা বুঝবো না যে আসলে কতদূর পর্যন্ত ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পের কাজটি চলছে। সেটি দেখানোর জন্য এসেছি ঢাকা থেকে প্রায় ১৫০ থেকে ২০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে অনেক অর্থ খরচ করে এই প্রচণ্ড তাপদাহের মধ্যে এসেছি আপনাদের মাঝে ভিডিওগুলি শেয়ার করতে। বরাবরই আমাকে অনেকে অনুরোধ করেন, আর এই প্রকল্প ঘিরে আপনাদের বেশ আগ্রহ, বেশ কৌতূহল, যার ফলে কিন্তু আমি এসেছি ঢাকা থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই ভিডিওগুলি ধারণ করার জন্য। তো চলুন সামনের দিকে যাই, সাহেব বাড়ির দিকে যাচ্ছি, সেদিকের কী অবস্থা আমরা দেখব। দর্শক, আমরা সাহেব বাড়ি বাস স্টপেজ থেকে সামনের দিকে যাব, অর্থাৎ রতনপুর বাস স্ট্যান্ড দিকে যাব। সেদিকের কী অবস্থা আপনাদের পর্যায়ক্রমে ভিডিওটি তুলে ধরব। চলে এসেছি Ratanpur bus stand. Ratanpur bus stand থেকে সামনের অংশে যদি একটু এগোই তাহলে দেখা মিলবে আমাদের হাতের ডান পাশে দেখুন বৈদ্যুতিক খুঁটি কত দূরে চলে গিয়েছে, অর্থাৎ এই অংশে কিন্তু বৈদ্যুতিক খুঁটি সরিয়ে ফেলা হয়েছে। অর্থাৎ এখানে শীঘ্রই কিন্তু এই ধানগুলি কাটা হলে, যেহেতু ধান রয়েছে জমিতে যে ধান রোপণ করা হয়েছিল ধানটি এখনও পুরোপুরি কাটা শেষ করতে পারেনি, আরও কিছু দুই একটা জমি রয়েছে বাকি। এই কাজগুলি শেষ হলে কিন্তু এখানে বালি ফেলা কাজটি ধরা হবে, আর যে পুরাতন বৈদ্যুতিক খুঁটি নিচে ফেলে রাখা হয়েছে সেগুলো অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। তো সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ আমরা চলে এসেছি একেবারে মাজার গেটের কাছাকাছি। তো মাজার গেটের কাছাকাছি অর্থাৎ তার আগেই দেখা মিলবে এখানে আরেকটি ব্রিজের কাজ চলমান রয়েছে। অর্থাৎ এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, গ্যাস পাইপলাইন থেকে শুরু করে বৈদ্যুতিক খুঁটি অপসারণ, মূল সড়কের বালু ফেলা, ব্রিজ কালভার্ট, বলা চলে কম বেশি সব কাজে কিন্তু একযোগে চলছে। তবে কাজের গতি আরও বাড়াতে হবে, নয়তোবা অনেক পিছিয়ে পড়বে। 2026 সাল পর্যন্ত এই প্রকল্পের মেয়াদ ছিল, অর্থাৎ 2022 থেকে 2026। তবে সেটি কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে পারবে না, অনেকটাই সময় পিছিয়ে যাবে। আমার ধারণা মতে যতটুকু কাজের গতি দেখতে পাচ্ছি তাতে 2030 সাল পর্যন্ত গড়াবে এই প্রকল্পটি। তো চলুন সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ হবিগঞ্জ যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে এবং সেই সাথে মাজার গেট রয়েছে, অর্থাৎ দরগা গেট, সেদিকের কী অবস্থা আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। চলে এসেছি আমরা দরগা গেট অর্থাৎ মাজার গেটের সামনে। মাজার গেট থেকে আমরা হবিগঞ্জ যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে সেই অংশের দিকে যাব। এই মাজার গেট পার হলেই দেখা মিলবে আরেকটি কর্মযজ্ঞ। এখানেও দেখতে পাচ্ছি যে মূল সড়কের যে বালি ফেলার কাজ সেটি কিন্তু শুরু হয়েছে। জায়গা ভেদে কিছুটা কাজের পরিবর্তন এসেছে, কোথাও বা চলছে মূল সড়কের কাজ, কোথাও বা চলছে ব্রিজ কালভার্টের কাজ। তো দর্শক, আপনাদের আরেকটি তথ্য আমি দিয়ে রাখি, মূল সড়কের পাশে ধীরগতির যানবাহনের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক সহ প্রকল্পের আওতায় 66টি সেতু, 305টি কালভার্ট, 60টি ফ্লাইওভার ওই 6টি রেলওয়ে ওভারপাস কিন্তু থাকবে। বুঝতেই পারছেন কত বড় একটি এই প্রকল্প, অনেকটাই ব্যয়বহুল একটি খরচ, প্রায় 17,000 কোটি টাকা ব্যয় হবে এই প্রকল্পটি শেষ করতে। তো দর্শক, যাচ্ছি আমরা হবিগঞ্জ যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে, এই পার্কের আগেও দেখা মিলবে এই যে 6 লেন প্রকল্পের যে মূল সড়কের কাজ। যেহেতু এই অংশে বৈদ্যুতিক খুঁটি অপসারণ করা হয়েছে, যার ফলে এখানেও কিন্তু মূল সড়কের কাজটি শুরু করা হয়েছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি সরজমিনে। দর্শক, যাদের যাদের মেগা প্রকল্পের ভিডিও দেখতে ভালো লাগে এবং যারা নিঃসন্দেহ দেশপ্রেমিক, দেশ নিয়ে ভাবেন, অবশ্যই তারা কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখে থাকেন। উঠতি বয়সের ছেলে মেয়ে কিন্তু এই ভিডিওগুলি দেখবে না, তারা শুধু এন্টারটেনমেন্টই দেখবে। তো বিশেষ করে এই ভিডিওগুলো আমার দেখে থাকেন মধ্যবয়স্ক এবং অত্যন্ত শিক্ষিত, জ্ঞানী এবং দেশপ্রেমিক তো বটেই। তো আশা করি ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব হয় আপনাদের মাঝে তুলে ধরি, তার মধ্যেও ভুল ভ্রান্তি হতে পারে, যেহেতু আমার অডিয়েন্স যারা রয়েছে অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত চৌকস, অত্যন্ত জ্ঞানী, অবশ্যই আপনাদের কাছে হয়তোবা সেটি ধরা পড়তে পারে ভুলটা, অবশ্যই সেটি শুধরানোর জন্য কমেন্টস করে আমাকে জানাতে পারেন, আমি সেটি সংশোধন করে নেব। তো চলুন সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ হবিগঞ্জ যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে সেই পার্কের দিকে যাচ্ছি। এই অংশে দেখতে পাচ্ছি এখনও কাজটি শুরু হয়নি, তবে শীঘ্রই কাজটি শুরু হবে এমনটি লক্ষ্য করতে পারছি। যেখানে ঘনবসতি, যেখানে বাজার, যেখানে যানজট লাগার পসিবিলিটি থাকে, সেখানে কিন্তু উড়াল সড়ক, আন্ডারপাস, ব্রিজ কিন্তু করে দেওয়া হবে যানজট নিরসনের জন্য। 6 লেন মানেই আপনি নির্বিঘ্নে চলাচল করতে পারবেন 80 থেকে 100 কিলোমিটার গতিতে। যেখানে গতি থাকবে সেখানে যানজট লাগার কোনো সম্ভাবনা নেই, এটি স্বাভাবিক। তো এটি হলো হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক। কত বড় একটি এলাকা নিয়ে এই ইন্ডাস্ট্রিজগুলো গড়ে উঠেছে, কতটা উন্নত বলা চলে। এখানে অসংখ্য শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। এটি খুবই নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। তো আমি সামনের দিকে যাব, অর্থাৎ এই ইন্ডাস্ট্রিয়াল পার্কের একটু সামনে দেখা মিলবে আরেকটি রেল গেট রয়েছে। এখানে কিন্তু একটি ওভারপাস করে দেওয়া হবে, ফ্লাইওভার, যেটি রেল গেট পার করে কিন্তু নামানো হবে। তো দর্শক দেখতে পাচ্ছি এই রেল গেট, অর্থাৎ এই রেল পথে কিন্তু ঢাকা Sylhet যে বাংলাদেশ রেলওয়ে ট্রেনগুলো চলাচল করে মূলত এই পথ দিয়ে যাতায়াত করে থাকেন। তো আমরা সামনের দিকে যাব, সেদিকের কী অবস্থা জানাবো। অর্থাৎ সুতাং যে বাস স্ট্যান্ড রয়েছে, আমরা সুতাং বাস স্ট্যান্ড দিকে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে কিছু দূর এগোলেই এখানে একটি ব্রিজের কাজের দেখা মিলবে। এখানেও চলছে বিশাল কর্মযজ্ঞ, অসংখ্য শ্রমিক, অসংখ্য নির্মাণ সামগ্রী তড়িঘড়ি করে এই কাজটি সারা হচ্ছে, অর্থাৎ দ্রুততার সঙ্গেই কিন্তু ব্রিজ কালভার্টের কাজ চলমান রয়েছে। তবে এখনও মূল ব্রিজের যে মূল সেতুগুলি রয়েছে বড় বড়, সেগুলো কাজটা এখনও ধরা হয়নি। দর্শক, আমরা সর্বশেষে চলে এসেছি একেবারে শায়েস্তাগঞ্জ এলাকায়। আমরা এই অংশটুকু আপনাদের একটু ড্রোন ভিডিও অর্থাৎ পাখির চোখে দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোছানো একটি গ্রাম, কত সুন্দর এলাকা। আমার বরাবরই ভালো লাগে Sylhet বিভাগীয় শহরগুলি, অত্যন্ত সুন্দর, অত্যন্ত পরিপাটি, অত্যন্ত মনোমুগ্ধকর বলা চলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে মন জোড়ানো একটি এলাকা। তো আমরা শায়েস্তাগঞ্জটা আপনাদের ড্রোনে দেখাতে চাই। এই শায়েস্তাগঞ্জ পর্যন্ত আমরা এসেছি, তবে হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে এই শায়েস্তাগঞ্জ পর্যন্ত 3টি কালভার্টের কাজ চলছে বলা চলে। ঢাকার কাঁচপুর থেকে এই শায়েস্তাগঞ্জ পর্যন্ত আমি আপডেট দিলাম কয়েকটি পর্ব করে। এই পর্যন্ত একযোগে ব্রিজ কালভার্টের কাজ চলছে। তবে শায়েস্তাগঞ্জ থেকে Sylhet পর্যন্ত আমার কোনো আপডেট ভিডিও নেই। পরবর্তীতে একটি ভিডিও করে আপনাদের দেখাবো, কারণ ভিডিওটির লেন্থ অনেক বড় হয়ে যায়, যার ফলে আপনাদের ধৈর্য বা সময় অথবা অতটুকু না থাকতে পারে, যার ফলে আমি ছোট ছোট করে ভিডিওগুলি আপনাদের তুলে ধরবো, যাতে বোঝার সুবিধার্থে আপনারা অল্প সময়ের মধ্যে যেন বুঝতে পারেন সকল কর্মকাণ্ডগুলো নিয়ে। তো তারই ধারাবাহিকতা আজকে আমি শায়েস্তাগঞ্জ পর্যন্ত তুলে ধরেছি, পরবর্তীতে শায়েস্তাগঞ্জ থেকে Sylhet পর্যন্ত তুলে ধরব। দর্শক, এটি হলো খোয়াই নদী। এই খোয়াই নদীর উপর একটি বেইলি সেতু তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই বেইলি সেতু কিন্তু কয়েকদিন পর আরও একটু চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে, কারণ এখানে কিন্তু আরেকটি নতুন করে ব্রিজ তৈরি করা হবে 4 লেনের। তো মূলত এই অংশটুকুর কাজটি এখনও ধরা হয়নি, খুব শীঘ্রই এই কাজটি ধরা হবে। তো আমরা শায়েস্তাগঞ্জ পর্যন্ত আজকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করি দর্শক আপনাদের কোনো মতামত থাকলে সেটি কমেন্টসে জানাতে পারেন। আমি ঢাকা থেকে প্রায় অনেক পথ পাড়ি দিয়ে এই প্রচণ্ড গরমের মধ্যে মানে জনজীবন যেখানে বিপর্যস্ত হাঁসফাঁস অবস্থা, তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু ভিডিওগুলো ধারণ করেছিলাম, অনেক অর্থ খরচ করে, অনেক সময় নষ্ট করে। যদি আপনারা ভিডিওটি না দেখেন তাহলে আমার সার্থকতা থাকবে না। আমি গত ভিডিওতে ভালো রেসপন্স পেয়েছি বলে আজকে ভিডিওটি ধারণ করেছি। আজকের ভিডিওতে ভালো রেসপন্স পেলে অবশ্যই পরবর্তীতে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।